হ্যাঁ বলুন।
নার্স রাজেশ্বরী আইয়ার সত্যি কথাই বলছিল, ও এখানে ওর হাজবেন্ডের সঙ্গে দেখা করতেই এসেছে।
হ্যাঁ, আমি ওর ঘর সার্চ করেছি, ভয়ের কিছু নেই।
হুম, what next? কি করবো এবার ভাবতে হবে।
আমার ভাবা হয়ে গেছে, এবার একে দিয়ে সূর্যকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
আমি জানি এটা একটু রিস্কি হয়ে যাবে, কিন্তু এটুকু রিস্ক আমাদের নিতেই হবে স্যার,
কেন এই রিস্কটা তুমি নিতে চাইছো?
কারণ আমাকে জানতে হবে কোথায় কি আছে। আর ডাক্তারবাবুকে নিয়ে যাওয়ার অছিলায় আমি জেনে নিতে পারবো ওরা ডাক্তারবাবুকে কোথায় নিয়ে যেতে চায়, আর তারপরে যে করেই হোক ডাক্তারবাবুকে ওখান থেকে ফিরিয়েও আনতে হবে।
আগের বারে তো তুমি এটাই করতে চেয়েছিলে।
হ্যাঁ, সেবারেও যাওয়ার জন্য কম আকুতি মিনতি হয়নি।
হ্যাঁ, এই সবটাই হয়েছিল, কিন্তু এরা আমাদের ধরে ফেলেছিল। ভাগ্যিস মা ঠিক সময় মতো এসেছিলেন, আমাদের যাওয়াটা আটকেছিলেন, তাই তো আমি আর ডাক্তারবাবু ওর জালে ফাঁসলাম না। কিন্তু এবার এটা ছাড়ার কোনো উপায় নেই।
বেশ বুঝেছি। তুমি একটা কাজ করো দীপা, এই ওষুধগুলো দিচ্ছি, এটা ধরো, এটা ঘুমের ওষুধ, সূর্যকে দিলেও ঘুমিয়ে পড়বে। আর আর তাতে করে কী হবে জানো তো, এরা ভাববে যে এই সেই ডেঞ্জারাস ওষুধ যেটা ওরা দিতে চেয়েছে। ভয় পেও না, এই ওষুধগুলো বাচ্চাদেরও দেওয়া যেতে পারে, তোমাকে কনফিডেন্ট থাকতে হবে।
আমার বোন কোনো কিছুতেই ভয় পায় না। আর বিষয়টা যখন ডাক্তারবাবু এবং তার পরিবারকে নিয়ে, মানে ওরই পরিবার, তখন তো আরোই ভয় পাবে না। কে তাই তো।
আচ্ছা আমি তাহলে আসছি। ওই দেখো ভুলেই যাচ্ছিলাম, এইটা রাখো, এতে কিছু তামিল শব্দ আছে, আমি বাংলা উচ্চারণ লিখে এনেছি, নেক্সট ভোকাবুলারি, এটা একটু দেখে নিও।
Thank you sir. Pudhu, Pudhu মানে নতুন, পেয়ার, পেয়ার মানে নাম, টাকা ভাল মানে ইনফরমেশন বা তথ্য।
যেভাবে কঠিন কঠিন শব্দগুলো তুলে নিচ্ছ, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি তোমার মা। তোমার তো অনেক প্রসপেক্ট রয়েছে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে অনেক অনেক বড় ডক্টর কিংবা ইঞ্জিনিয়ার হতে পারে। Just you are brilliant, brilliant.
হ্যাঁ, এই না হলে আমার বোন।
তাই তো, তাই তো। আচ্ছা আমি তাহলে, ও আর একটা জিনিস, এইটা ধরো দীপা, বলবে যে তোমার বর দিয়েছে। হ্যাঁ আমি আসছি তাহলে।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।